এ গুরু আদে
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোর কাম বাজে নাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সম্মানিত প্রিয় দেশবাসী, এগারো দলীয় জোট ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রিয় ভাই এবং বোনেরা, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের শহীদি ভাইয়ের লাশ নিয়ে।
পাইছি।
বাংলাদেশকে শহীদের মিছিলে রূপান্তর করছে। এই শহীদি মিছিলে যারা নাম লিখিয়েছেন চব্বিশের দুই হাজার শহীদ, আমাদের এই আট আসনের যিনি সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছিলেন শহীদ উসমান হাদি, এই শহীদি মিছিলে
মা
নাম ছিল আঠাশে অক্টোবরে, যাদের লাশের উপরে মৃত্যুল্লাস করা হয়েছিল, এই শহীদ মিছিলে নাম লিখিয়েছেন শাপলা চত্বরে অসংখ্য আলেমদেরকে শহীদ করা হয়েছিল। তোমরা বাংলাদেশে সন্ত্রাস করবে, আমরা আঠারো কোটি বাংলাদেশি জনগণ যতদিন জীবিত থাকব এক এক একজন করে শহীদ হব, আমরা সন্ত্রাসের সাথে আপোষ করব না। যারা নব্য নতুন করে দিল্লির সেবাদাস হিসাবে নিজেদেরকে আবিষ্কৃত করতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই,
ঠিক আছে না?
সময় আছে,
দেব
শেখ হাসিনা থেকে শিক্ষা নিন।
দেব সেট আপ করতে হবে না।
শহীদ মিছিল তারা বড় করেছিল, আজকে এই শহীদ ভূমিতে আমরা আছি, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আমরা ধৈর্য ধারণ করছি।
আমাদের ধৈর্যের বাঁধ ভাঙবেন না আপনারা। যদি ধৈর্যের বাঁধ ভাঙতে হয় তাহলে গণতন্ত্রের মধ্যে আসুন। আগামী বারো তারিখের জন্য অপেক্ষা করুন। বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে। বাংলাদেশের মানুষ আগামী বারো তারিখে গণতন্ত্রের মধ্য দিয়ে যারা গত এক বছরে বাংলাদেশের টেন্ডারবাজি চালিয়েছিল, দুর্নীতি চালিয়েছিল, সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছিল, তাদের বিপক্ষে এগারো দলীয় জোটকে, ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিপুল ভোটে জয় করে ইনশাআল্লাহ সরকার গঠনের দ্বার প্রান্তে নিয়ে যাবে। তোমাদেরকে আমরা সেদিন বিচারের মুখোমুখি করব, প্রতিটি লাশের হিসাব নেব, প্রতিটি শহীদের হিসাব নিব। আমরা শহীদ হতে প্রস্তুত আছি। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। আমরা আজাদির পক্ষে, তোমরা গোলামির পক্ষে। আজাদির মিছিল চলবেই চলবে। প্রিয় উপস্থিতি, আমরা সবাই আজকে হাত তুলে শপথ করি, যারা গতকালকে আমাদের ভাইকে শহীদ করেছে, আমরা আমাদের ভাইয়ের শপথ করে বলছি, যারা দুর্নীতি করে, যারা টেন্ডার করে, আপনারা তাদেরকে বয়কট করুন, গণভোটে হাকে জয়যুক্ত করুন। এই সন্ত্রাস মাস্টারমাইন্ড তারেক রহমান, আপনাকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, জিয়াউর রহমান গণতন্ত্রের পক্ষে ছিল, খালেদা জিয়া বাসার সামনে বালুর ট্রাক ছিল, এক সেকেন্ডের জন্য দাঁড়াইতে পারেন নাই, তাদেরকে মুক্ত করে দিচ্ছে। অকৃতজ্ঞ হবেন না। যেই মানুষ মুক্ত করে দিয়েছে সেই মানুষের উপরে আপনি বুকে গুলি চালাচ্ছেন। আমরা দেখে ছাড়বো আপনাদেরকে। সাহস থাকলে আসুন, ব্যালটের মাধ্যমে আমরা আপনাদেরকে কত পাঠা হয়েছে বুকে দেখে নিব। বারো তারিখ বাংলাদেশের জয় হবে। সন্ত্রাসকে না বলুন, টেন্ডারবাজকে না বলুন, দুর্নীতিকে না বলুন, দখলদারিত্ব না বলুন। এই তারেক রহমান এবং তার পিছনে যে তিনশো গডফাদার আছে, যারা তিনশো আসনে রয়েছে, এদেরকে না বলুন। আমাদের বাংলাদেশ মুক্তি পাবে, আজাদির বাংলাদেশ। বাংলাদেশের লড়াই জারি রাখুন, ঐক্যবদ্ধ থাকুন, আজকের মিছিল চালু করুন, পলাশির প্রান্তরে চলুন। আমরা চাই একটি নতুন বাংলাদেশ, যার মধ্যে দিয়ে সবাই ঐক্যবদ্ধভাবে শহীদদের যে স্পিরিট রয়েছে সে অনুযায়ী আমরা বাংলাদেশকে গঠন করব। সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনতা, স্বাধীন হয়েছে, যাবে না। সংগ্রামী সমাবেশ, এই বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, জোট মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা ছয় আসনের জনগণের নেতা অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান।
ভাই একটু পিছিয়ে তাহলে সবারই।
অধ্যাপক ডক্টর আব্দুল মান্নান।
হ্যাঁ হ্যাঁ।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত শেখের আমার ভাই রেজাউল করিম ভাইকে হত্যা শহীদ করার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, মজলিস শুরা সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সংগ্রামী নায়েবে আমির জনতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল উপস্থিত, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।